নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করে দেখাবো। আমি দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। এই তরকারিটা সর্ষের তেলেই ভালো হয়। দেখুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে দিয়ে দেব। দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে আমি কুচিয়ে রেখেছিলাম। আলুগুলো একটু ভাজা হতে তারপর টমেটোগুলো দিয়েছি, নাহলে আলুগুলো ভালো সুন্দর করে ভাজা হবে না। তাই আলুগুলো একটু ভাজা হওয়ার পরেই টমেটোটা দিলাম। এই আলু কালো জিরে দিয়ে আলুর তরকারি রুটি, পরোটা, লুচি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। দেখুন আলুটা ভাজা ভাজা হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। এবার সামান্য জল দিয়ে দেব। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। হলুদের পরিমাণটা খুব বেশি দেবেন না, অল্প হলুদ দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠবে এটা, তারপর আরেকটু জল দেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। আপনারা যারা চিনি খান না তারা না দিলেও পারবেন, কিন্তু দিলে তরকারিটার টেস্টটা আরও ভালো হয়। আমি একটু চিনি দিলাম।
এবার আমি এই তরকারিটাকে নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। একটু ঝোল ঝোল নামাবো, একটু পরে আবার এটা থাকলে টেনে যাবে। দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালার। আপনারাও এইভাবে রান্না করে খান। লুচি, পরোটা, রুটি এগুলো দিয়ে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। রান্নাটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, লাইক শেয়ার করবার অনুরোধ রইল। ধন্যবাদ।